50 টাকা 100 টাকা 500 টাকা 100 টাকা 500 গেছে এমন সাজানে সাজাইছে আমি নিচ পাইলে তাকাবো কে উপর পাইলে তাকাবো আমি ইন্নলিলে পরব নাস্তা করে লব আবার যা বলতেছে এইদি আনসারী হুজুর তুই টিভি তে মেলা দেখছি আমি ওক দেখা বাদ দিয়া আমি নিচে দিয়ে ওই আমাকে আটা বইরে দিস হ্যাঁ রাস্তা দিয়ে গেলি ভাই ওই হুজুর যেতেছে ওই যে হুদুর যেতে কানে যে গেছে ও বে আমিছি মহিলা পুরুষ নেই আচ্ছা মতে আমার দেয় আর আমরা যদি তাকাই কো যে হুজুরের মন ভালো না তর্দার মন ভালো শাড়ি দেখে বলতেছে ওই শাড়িটা আমার দোকানদার খুব চালাক মানুষ এই শাড়ি আমার বললে ব্যবসা করেন আর একটা কিনে এনে দিয়ে আপনি বলেন এই শাড়িটা আমার দিতে হবে শাড়ির দাম কত বউ শাড়ির দাম শুনতেছে স্বামী এতিম হয়ে গেছে স্বামী তখন বলতেছে বাইক বাড়ির বউ যখন আপনি শাড়ির দাম হলো আপনার চারি হাজার টাকা আমি অত দাম চাইনি আপনি তিন হাজার টাকা দিয়ে আপনি বাড়ির বউ দেখে বাবি দেখে তাই আপনাকে দিলেন ও কোষ থেকে পঁচিশশো টাকা নিয়ে দোকানদার হাতের মধ্যে দুপো দিয়ে নরম হাব দে শক্ত হাত ধরে পাঁচশো টাকার শাড়ি পঁচিশশো টাকা দিয়ে মারাও দিলো বর নরম হাত ও শক্ত হাত যে কথা ক কথা ক এই বলিয়ে মার্কেটে গেলে সাড়ে টাকা শাড়ি পঁচিশশো টাকাটা কেনা রাখবে কি বলিয়া মার্কেটে যাও না বলো না বলো আপনাদের ব্যাপার আমার ভাইয়ের ভালো করে লক্ষ্য করে শুনুন হরচুম

মোদীনের প্রেসিডেন্ট পদ থেকে বাতিল ঘোষণা করিয়া যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পয়সা দিয়ে গেল একে তুমি মদিনের প্রেসিডেন্ট যদি বানাও দেশের নারী দের इज्जत কোনোদিন নষ্ট হবে না হর্য তোমার এই কথা শুনিয়া গুই আবার মিয়া তার কাছে এসে বলে ওগো মা তুমি কি হযরত তোমরকে কোনোদিন দেখেছো বলো হুজুর ওমরে রাস্তে বসবাস করতেছি কিন্তু হযরত তোমরকে কোনোদিন দেখি নাই এবার হযরত ওমা কথা গোপন রাখলেন না ওপন করে দিলেন আর বললেন মা যে যেই ওমরের বিপক্ষে আল্লাহর কাছে তুমি দরখাস্ত করতেছো আর যে যুবকের পক্ষে আল্লাহর কাছে দোয়া করতেছো মা তাকিয়ে দেখো আমি অর্ধ পৃথিবীর বেচিতেন আমি হলাম আমার আমি যুবক আমার নাম হলো হরজক ওমর সিল্লা সিল্লা কর মারহাবা আমার ইসলাম না আমারও মানে কোনো দিনই সার নামাজ পড়িয়া সরাসরি বাড়িতে যাওয়া দান ঘুমায় নাই উনি প্রত্যেক দিন বাদান গ্রামে যাইয়া গ্রামের মানুষের জনগণের হাল হকিকতের কথা বাদান শুনে আসে আর আমাদের দেশে যদি বাদান চেয়ারম্যান হয় রাস্তা দিয়ে যদি হাইতে যায় চেয়ারম্যান সাথে বাদান চামচা থাকে বাদান দশজন এমপি যদি হয় রাস্তা দিয়ে হাঁটতে পারে না ইন্দুর দাঁড়ায় কথা কন্যকে শুধু কারণ ইন্দুর কি জন্য দাঁড়ায় কারণ সরকার থেকে চাউল দিছে তার তার ও এমপি চিন্তা করছে এই চাউল যদি গোডাউনে বাধাই করা হয় তাহলে ইন্দুর বাদর খাবে তাহলে জনগণের ক্ষতি হবে এই জন্য ওই টাকের থেকে ডেলিভারি করে ওই তাক দিয়েই আর জায়গা বিক্রি করে দেয় কতক্ষণ তাতে বোঝা গেল ইন্দুরের হকগুলি নষ্ট করছে ইন্দুরা মিছিল করে গোডাউন ছেড়ে রাস্তায় নাচছে মাঠে নাচছে আর চিন্তা করতেছে যদি কোনো দিন কে যদি ফাঁকা পায় সব ইন্দুর মিশ্রিত করে স্ট্রাইক করছে যে যদি কোনোদিন ফাঁকা পাই ওই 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 এমপির বারোটা বাজা সাল এজনি এমপি রাস্তা দিয়ে একা পারবে না ইন্দুর দাওয়া বেবিলে কথা কও না কে নেতা হও আমার মতো নেতা হও খুব খারাপ লাগতেছে নাকি চলবে তো মাঝামা The <laughs>

পুরুষটা বসে কানতেছে এবার হর্য তোমার বলে ভাই যান আমি যাবার সময় দেখলাম আপনি রাস্তায় বসে বসে কানতেছেন আবার এসে দেখি আপনি কানতেছেন কারণটা কি বলে ভাই যান আপনাকে তারা দিছি এখন কথা লুকব না আমার বিবির পোশাক আপনা উঠে গেছে ডাক্তার পাচ্ছি না দায়ী না মানুষের কাছে বলি একটু সহযোগিতা কর কেউ সহযোগিতা করতেছে না কারণ আমার বিবি ডেলিভারি করতে আমার আত্মা ফেটে যাচ্ছে আমার বউ হয়তো মারাও যাইতে পারে কথা কথা বুঝতেছেন না হরদ তোমার বলে ভাই চিন্তা করেন না আপনি ওয়েট করেন হরদ তোমার দৌড় বাদান বাড়ির চলে গেলেন দূর কন্যার হবা শোনেন বল স্বামী একাধিক হইতে পারে বউ থাকে একটা কয়টা বই বউ কয়টা বউ কথা কয় না মেয়েদের স্বামী কয়টা হয় মেয়েদের স্বামী কয়টা হয় একটা আর পুরুষের বউ একাধিক হইতে পারে তবে স্বামী কয়টা হয় একটা হয় তবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকা স্বাভাবিক আমাদের দেশের মেয়েরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে এই একান্তে মেয়ে চারটে পুরুষের সাথে ভালোবাসা করছে একটার সাথে মোবাইলে কথা বলতেছে আর একজন ওয়েটিং এ রয়েছে ওইটা কাটিয়ে দিয়ে কাকা হ্যাঁ হ্যালো কেমন করে একটার সাথে কথা বলবে এমন বেইমানের বেইমা কথা বল অতএব শোনেন যারা প্রেম ভালোবাসা করেন যারা প্রেম ভালোবাসা করেন আপনার আপনার ক্ষতি করে শেষ হয়ে দেবে কারণ আপনার পিছনে থাকবে না কারণ আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি খেরেবেলার সামনে একটা কুকুর কুত্তটা মর পুরুষটা বলতে ওরকম করে খা আইকে যাদের আর একটা খেরেবেলা আউলে ও ডেলিভারি কাতরাচ্ছে ও সব বেদ নয় কানতেছে আমি চিনতে গেলাম ও বলতেছে বাসা ওকে হ কারণটা কি তখন কুকুরটা বলতেছে যে দেখবেন এ যে আষার মাস আসলে আপনার কুকুর বাইতে পাবেন না যদি কেউ পাবে আপনার কুকুরকে কু কোনে গার্লফ্রেন্ডের পিছনে ঘুরতেছে ওই পুরুষ কুকুরটা বলতেছে কুত্তটা কুকুর বলতেছে তোর ছিল অনেক গার্লফ্রেন্ড কার সাথে কি করি আনছিস আর এই বোঝা আমার উপর সাফাবি এই দায়ী আমি হব না কথা কয় না স্বামী একটা থাকতে পারে একাদিক থাকতে পারে না গার্লফ্রেন্ড আর বই ফ্রেন্ড একাধিক থাকতে পারে আজকের মেয়েরা ছেলেরা প্রেম ভালোবাসা করিয়ে আপনার রাস্তাঘাটে টয়লেটে বিরিজের নিচে ছোট ছোট নিষ্পাপ বাচ্চাকে ফালা রাখছে অতক্ষণ এই আমাদের এলাকায় একটা বাচ্চা ভালাইছে আল্লাহ ব্রিজে নিছে আল্লাহ একটা কুকুরে বলছে যা একটা ডেনায় কামড় দিয়ে শহরের লোকের দেখা একটা কুকুর যা একটা বাচ্চার ডেনা পর্যন্ত এক ডেনায় কামড় দিছে এক হাত আর পাও ঝুলতেছে আর পাবলিক দেখতেছে এগুলি কিসের ফসল এটা হলো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার ফসল একটু দেরি করে

পুরুষটা কানতেছে বলে ভাই যেন আপনি কান না হর্য তোমর তারা বিবি কে বললেন তাড়াতাড়ি তুমি ভিতরে ঢুকো এই মেয়েটা প্রসাব বেতনা কাটতেছে এবার হরজ তোমর বা

তোমার বলে আমি তোমাদের গোলাম তোমাদের চাকর আমি ভাব পৃথিবীর প্রেসিডেন্ট আমার নাম হলো হর্ষ আমার এবার খ্রিস্টান ব্যক্তি বলে মুসলিম

আমার বন্ধে করোলি দায়নি বান্দা আমার দাস আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাথার খেতমত করো কথা এজন্য আল্লাহ বললেন আমার গোলামি করবার পরে তোমার মা তোমার তোমরা খেদমত করো ও জানা আজকে মা হয়েছে বুড়ি ঘর যাইতে আমার বুড়ি বাবা হলো বুড়া পিঠের উপর ধরে ধরে বুড়া শ্বশুর আছে আব্বা যান শাশুড়ি হয়েছে আম্মা যান বিয়া করছে পিয়ারা যান ওরা সব জানের যান পরানের পরার সিল্লা কম ঠিক নিয়ে আমার মায়ের আমার মা মারা গেছে বাবা মারা গেছে ওই আপনি নামাজ পড়িয়া মা বাবার কবর গোড়াতে পারলাম মাফ করতে পারে নাও পারে আপনি হস করছেন এর বিনিময় আপনার মা বাবার কবর গোড়াতে পারলাম মাফ করতে পারে নাও পারে রোজা রাখছেন রোজার বিনিময় আপনার রোজার বিনিময় আপনার মা বাবার কবর গোড়াতে পারলাম মাফ করতে পারে নাও পারে তবে আপনি যদি মা বাবা মারা গেছে এখনো যদি মা বাবার জন্য দান করেন এখনই আল্লাহ মা বাবার কবর করে গোলার জাপ মাপ করে দিবে আল্লাহ এ কথা আমি বলি নাই বলছে মোহাম্মদুর রাসুল আমি জানি না কেন মানা ওই মা অন্ধকার কবরে বাবা অন্ধকার কবরে ওই মা যার বাইসে আছে কেউ বাদার মারে কষ্ট দিও না মা খুশি আল্লাহ খুশি মা বেদার আমার আল্লাহ বাদার শুভ আমার ভাইয়ের আমার আমি জানি না কার মা নাই বাবা নাই কবরের মধ্যে শুয়ে আছে ও বাদান ওই মায়ের জন্য একজন ব্যক্তি বলে হুদুর আমি বিশ হাজার টাকা দিব একজন বলে হুদুর দশ হাজার টাকা দিব একজন বলে হুদুর পাঁচ হাজার টাকা দিব এক হাজার এক হাজার করিয়া দশজন ব্যক্তির কাছে আমি দশ হাজার টাকা চাই তারা তারি আসেন এরপরে আসল ও হাজের দিকে বাদান চলে যাব আসেন ভাই জানি না কার মা কার জানি বাবা দুনিয়াই নাই ওই মা বাবা অন্ধকার কবরে আল্লাহ দান এখন দান করে এক হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দিবেন কে একজন ব্যক্তি হাত যে হুজুর আমার মা নাই বাবা নাই আমি প্রাণ খুলে দেওয়া করবো আল্লাহ দানের দৌলদে মা বাবার কবরে গোরা যাব আল্লাহ মাফ করে দেওয়া জনকন আমি হুম্মালাম মোহাম্মদ ও সইয়া দেও কেউ বল আল্লাহ খুরা মুসা কি ধারে সে জমা না পইকম্বার আল্লাহ উম সৈয়াদে না মাওলা নাহাম্মা ওয়ালা আল্ Hussain Ali Allah তোমার বান্ধা হোসেন আলী এক বাস্তা সিমের দান করেছে আল্লাহ তুমি দান কবুল করো হোসেন আলী মনের আশা পুরো করো জীবনের গুণা মাফ করে দেওয়া লক্ষ লক্ষ টাকা বর করে দেওয়া আলতাফ হোসেন ভাই আল্লাহ দান করেছে কি দুই মন দান আল্লাহ ইরি আল্লাহ খেতে যেন হয় না উড়ি ডোলে যেন ধরে না কিরি খায় না যেন বিড়ি মা আব্দুর রহিম ভাই আল্লাহ তোমার এক বান্দা এক বস্তা সিমেন্ট মাটি আল্লাহ ইমান করে দিও খাটি আল্লাহ দান কবুল করো মা বাবা ধরো কবরে কবর খানা বাগে দাম নাথ বানিয়ে দাও আমি

আমার ভক্ত যারা তারা লোক লেগে আসে না তারপরও যখন এরা রান্না করছে কেউ যাবেন না তারপরে পিয়ে যাবেন আল্লাহ আব্দুল মতিন আল্লাহ এক হাজার টাকা দুই মন দান আল্লাহ মা বাবার জন্য আল্লাহ তুমি দান কমন করো মা বাবা কবরে কবর খানা বাগে যান না খুব তাড়াতাড়ি দেন আল্লাহ যা আল্লাস্তম আল্লাহ নজুল ইসলাম ভাই আমি বাচ্চু আমি না করিকে বাড়ি দুইশ টাকা নগর